মহাবিশ্বের যা কিছু কল্যাণকর অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাষায়। শুধু তাই না, নেপোলিয়ন বলেছিলেন, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেব। কাজে এখানে নারীকে অবজ্ঞা করার বা পিছনে ফিরে তাকিয়ে দেখার বা তাকে কুণ্ঠিগত করার কোনো অবকাশ নেই। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিন্তু মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নারীদের সম্মান কত জায়গায় দিয়েছেন। এই যে নারীদের যে সম্মানিত, একমাত্র ইসলাম ধর্ম এই সম্মানে সর্ববসে মানে সম্মানিত করেছেন, যেভাবে সম্মানিত করেছেন সেভাবে আইনের দিক থেকে প্রতিটা দিক থেকে। কিন্তু বাস্তবে আমরা যখন দেখা যায় যে আমাদের বাস্তব কি বলে, আমাদের পরিবার কি বলে, আমাদের পরিবেশ কি বলে, আমরা যখন বাস্তব দিকটা দেখি তখন আমরা দেখি অ্যাকচুয়ালি আমরা কিন্তু ওইভাবে সম্মানে মানে হয়ে থাকলে আমরা কিন্তু ওই যথোপযুক্ত আমরা সম্মান পাচ্ছি না। আমরা কোনো না কোনো ভাবে কিন্তু আমরা বৈষম্যের শিকার হচ্ছি। কারণ আপনি যদি আপনার সন্তানদের ক্ষেত্রে দেখেন, হয়তো দেখা যাচ্ছে আপনার তিনটা ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ের মধ্যে একটা ছেলে দুটো মেয়ে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনি যখন তাদের জন্য একটা গিফট নেন বা খাবার কিনেন, এতটুকু হলেও তাদের মধ্যে কি ধরনের বৈষম্য আপনি নিজেই সৃষ্টি করেন। নিজের দিকটা বুঝলে কিন্তু অন্য দিকটা বোঝা যাবে। ঠিক এইরকম কিন্তু দেখা যায় যে এই যে যৌতুক প্রথাটা, যৌতুক প্রথাটা কেন হলো, যৌতুক প্রথাটা কেন হলো, এটা কিন্তু আমার, আমি একজন নারী, আমাকে কিন্তু অসম্মানিত করার জন্য কিন্তু এটা হলো। কারণ উপঢৌকন দিয়ে কিন্তু নারীকে নিয়ে যাওয়ার কথা, সেখানে কিন্তু নারীকে নেওয়ার জন্য নারীর একজন মানে বাচ্চা যখন কনসিভ করে তখন থেকে কিন্তু তার পিছনে ইনভেস্ট শুরু হয়ে যায়। এই যে কষ্ট করে আঠারো বিশ বছর ধরে লালন পালন করে পড়াশোনা করে সময় অর্থ এত কিছু ব্যয় করার পর যখন আমরা আরেকজনের হাতে তুলে দিলাম, তখন আবার ওই মেয়ের বাবাকে সর্বস্ব দিয়ে তাকে বিদায় করতে হচ্ছে পরে ঘরে।
দুধে দিয়ে দিতে পারবে। মন জয় করা লাগে।
যদি না দিতে পারে সেখানে বৈষম্যের শিকার হচ্ছে। পরে বিবাহের পর যদি আবার যথোপযুক্ত ঈদের উপহার, তারপর বিভিন্ন উপহার যদি তাদের ক্যাটাগরি অনুযায়ী না পড়ে, তখন আরেক ধরনের নির্যাতন, যার জন্য আমাদের কিন্তু যৌতুক প্রথাটা নেমে এসেছে। ডিভোর্সের হারটা কিন্তু বেড়ে বেড়ে গেছে। কিসের জন্য এগুলো বেড়ে গেছে? এই সমস্ত বৈষম্যতার কারণে। এই যে নারী শিশু হেল্প ডেস্কটা যখন আসলো কয়েক বছর আগে, যাই হোক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছে হয়তো প্রথম থেকে আমাকে এখানে অ্যাড করা হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। তো আমি যেটা দেখেছি যে আগে যেটা আমাদের মাঝে ছিল যে প্রশাসনের সঙ্গে মানে আমাদের যে লেভেলের বা সাধারণ যে জনগণের একটা ফার ডিফারেন্স ছিল। এখানে সাধারণ জনগণ প্রশাসনের কথা বলতেই কেউ নাক ছিটকাতো, কেউ ভয় পেত, কেউ দূরে চলে যেত তেরো হাত। কিন্তু যখন এই নারী শিশু হেল্প ডেস্কটা আসলো তখন কিন্তু কি হলো, মানে পুলিশ হলো একে অপরের ভাই। এই যে আমাদের আপনার মনে আছে সদর, হ্যাঁ জি জি বলেন,
আমি একটু আপনার সাথে একটু থামিয়ে না শেয়ার করতেছি, মানে আমাদের সমাজের সহিংসতা তো আপনি দুটো পয়েন্ট বলেছেন, একটা হলো যৌতুক, বৈষম্য যৌতুক, হ্যাঁ যৌতুকটা সে আঠারো বছর বাবা মা তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।